বলো
হাই, আমি কে এই মুহূর্তে জানি না, আমার অনেকে অনেক রকম নাম দিচ্ছে, এই মুহূর্তে আমার নিজের নামই নিজে ভুলে গেছি এখানে শুটিংয়ে এসে। তাই বলছি আমার নাম সৌরভী ওরফে সানা, এই দুটোই নাম আছে, এছাড়া কোনো নাম নেই। এনারা সব অনেক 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 নাম দিচ্ছে, এবার কি জানি কি নামে কি ভাইরাল হব, ফেমাস হবো জানি না, এই মুহূর্তে বলতে পারছি না।
কি নামে আমি দাঁড়া,
যখন বলতে পারবো তখন আপনারা জেনে যাবেন যে আমার নামটা আসলে।
তোমার কি নাম দিয়েছে এখানে কৃষ্ণদা?
এখানে কত কিছু নাম দিচ্ছে।
কি নাম?
কবিতা কবিতা কবিতা।
কবিতা। ও তো বলছে ওর নাম কবিতা নয়।
বারো রকম নাম ডাকতে একটা তোমার জন্য আজকে আমি তাই
তো চলো, আজকে আমাদের শুটিং মোটামুটি শেষের দিকে,
শেষ হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে যাবো।
শুটিংয়ে আছি, মোটামুটি একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছি। অনেক দিন পর, প্রায় দেড় বছর পর আমরা শুটিংয়ে এলাম, কাজে এলাম। ভালো লাগছে অনেক দিন পর কাজ করে। বিভিন্ন জায়গায় গিয়েছি, এদিক ওদিক অনেক জায়গায় গিয়েছি, কিন্তু আমার অভিনয় দক্ষতা নিয়ে কেউ তেমনভাবে সাহায্য করেনি বা সহযোগিতা করেনি বা আমাকে সুযোগ দেয়নি বলা ভালো, তারা প্রত্যেকেই সবাই পয়সা, টাকা, সোর্স ইত্যাদি দেখেছে, কেউ কোনোদিন সুযোগ দেয়নি। তো আমি সবাইকে একটাই রিকোয়েস্ট করব, যাদের চোখে অভিনয়ের স্বপ্ন আছে, যারা অভিনয় করে বেঁচে থাকেন, তাদেরকে বলবো আপনারা কেডি সিনেমা জয়েন করুন। কারণ কেডি সিনেমাই একমাত্র জায়গা যেখানে টাকা পয়সার চিন্তা করতে হয় না, যেখানে প্রতিভা থাকুক বা না থাকুক প্রতিভাবান তৈরি করে নেওয়া হয়। এবং আমি বহু জায়গায় গিয়েছি, অনেকবার গিয়েছি, বিশেষ বিশেষ সব জায়গাতেই আমি একটাই জিনিস দেখতে পেয়েছি, হয় তার সোর্স লাগে আর না হয় টাকা লাগে। এই দুটোর একটা না থাকলে কোথাও সুযোগ পাওয়া যায় না। পুলিশ ফাইলকে দুবার কাজ করেছি, তিনবার কাজ করেছি, কিন্তু সেটা জুনিয়র আর্টিস্ট হিসেবে বা টকি আর্টিস্ট হিসেবে একদম ছোট্ট ছোট্ট চরিত্রে করেছি, তাও সেটা একজনের কি বলবো প্রয়োজন মেটাতে। হুম তো যাই হোক, সবাইকে অনুরোধ করব, এই যে আমরা আজকে শুটিং করছি দেখতেই পাচ্ছ, আর আমার ফটোগ্রাফার ভাই, ক্যামেরাম্যান, তোমার নাম কি?
আমার নাম রাহুল।
রাহুল।
হ্যাঁ,
আজকে আমি দেড় বছর পর কেডি সিনেমায় আবার ব্যাক করেছি এবং এসে রাহুলকে পেয়েছি। রাহুল খুব ভালো ছেলে, ভালো ছবি তোলে, ওয়েডিং ফটোগ্রাফি করে, প্লাস এটাও হবি বা প্যাশনও বলা যায়, শ্যুট করা
অ্যাকচুয়ালি আমার একটা চ্যানেল আছে, আমার চ্যানেলটার নাম হচ্ছে ক্যানবি রাহুল। সেখানে আমিও শর্ট ফিল্ম ছাড়ি, সেই সোর্সে কে মানে কেডিদার সাথে আমার পরিচয়। যাই হোক, এখন একসাথে কাজ হবে, তোমরা ভালো ভালো শর্ট ফিল্ম দেখতে পারবে।
খুব ভালো। হ্যাঁ, তোমরা শুনলে কেডি সিনেমা সাবস্ক্রাইব করো এবং রাহুলের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দাও, এবং সবাই মিলে একদম একদম আমরা প্রত্যেকে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, আমাকে ডাকছে, আমি আসছি।
তো দেখতেই পাচ্ছ কত সুন্দর লোকেশান। আজকে আমরা একটা ভৌতিক বা আধভৌতিক গল্পের শ্যুট করছি এবং এই গল্পটা লিখেছে এই প্রথম সুধাময় হালদার। আমাদের ম্যাক্সিমাম কেডি সিনেমার যত গল্প হয় সব কেডি সিনেমার যিনি ডিরেক্টর কৃষ্ণদা, তিনিই লেখেন। আর যদিও ইদানিং কৃষ্ণদা একটু প্রফেশনাল কাজে ব্যস্ত হয়ে পড়েছেন বলে সুধাময়কে তিনি দায়িত্ব দিয়েছেন এবং সুধাময় এই গল্পগুলো লিখছে। একটাই গল্প লিখেছে প্রথম এবং ভালো গল্প লিখেছে, আর ডিরেকশন দিচ্ছে কৃষ্ণদা এবং অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর বলা যায় সুধাময় হালদার। তো আর রাহুল ফটোগ্রাফি করছে। এছাড়াও আমাদের একজন নিউ কামার আর্টিস্ট, মহিলা আর্টিস্ট এখানে আছেন। এছাড়াও সুদীপ্ত আছে, আরও অনেকেই আছে, দেখতেই পাবে যখন সিনেমাটা আসবে কেডি সিনেমা ইউটিউব চ্যানেলে। এবং কেডি সিনেমার পেজ, ফেসবুক পেজ এবং কেডি সিনেমার ইউটিউব চ্যানেল তোমরা প্রত্যেকে সাবস্ক্রাইব করে দিও। এবং আমার একটা চ্যানেল আছে যেটা YouTube star Tapas, এই ভিডিওটা YouTube star তাপসেই ব্লগটা ছাড়া হবে এবং হয়তো কেডি সিনেমায়ও ছাড়া হতে পারে। তাই তোমরা প্রত্যেকে চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে রাখো, ভালো ভালো সিনেমা দেখতে হলে, শর্ট ফিল্ম দেখতে হলে, এবং যারা সুযোগ চাও কাজের তারা কেডি সিনেমায় যোগাযোগ করো। ধন্যবাদ সকলকে।